রাধে রাধে বন্ধুরা, বৃষ্টি ভেজা আরেকটা সকালে সবাইকে স্বাগত। আমি পিঙ্কি, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছো আমার এই ভিডিওটা, রাধারানীর কৃপায় বেশ ভালো আছো। কিন্তু আমার শরীরটা ভালো নেই গো, আমার আওয়াজটা শুনেই হয়তো তোমরা বুঝতে পারছো। ওই যে কয়দিন বৃষ্টি একটু কাম করেছি না ভিজাভিজি করে, আমার কিন্তু প্রচুর জ্বর, সর্দি, কাশি হয়ে গেছে। তো ভিডিও তো করে নিয়েছি, এডিটিং করা হয়নি। ওই এডিটিং যখন করছি তখন আমার অনেক শরীর খারাপ, তবুও করছি আমার মিষ্টি বন্ধুদের জন্য, কারণ তারা তো অপেক্ষা করবে আমার জন্য, তাই না বলো? তো দিনটা ছিল রবিবার। ওই তো বৃষ্টি কিন্তু ননস্টপ পড়েই যাচ্ছে দেখো। আর ঘরে বসে থাকতে কি ভালো লাগে? ভালো লাগে না। তো ওই ছাতা নিয়ে কাজ শুরু করে দিলাম আর কি। তো সকালের কিন্তু ঘরের বাসি কাজকর্ম শেষ, এখন আর কি ওই যে আমাদের ছোটো মোটো যেটা উঠান আছে সেটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। বৃষ্টি আর কমছে না গো, কি আর করি বলো। কিন্তু এদিকে জানো তো, রাত্রেবেলা হঠাৎ করে বাবা চলে আসলো। যেই শুনলো যে মেয়ের নাকি বাউন্ডারি ভেঙে পড়ে গেছে, ঘরে জল ঢুকছে চতুর্দিকে, মেয়েটা কেমন করেই বা আছে, হুট করে না বলা নেই কওয়া নেই বাবা রাত্র 10টা বাজে চলে আসলো। আর আমি তো দেখে সত্যি অবাক হয়ে গেলাম বাবাকে, যে বাবাই কিছু বললোও না, হঠাৎ করে চলে আসলো। ওই আর কি আসার পরে রান্না বাড়া করলাম একটু ভালো কিছু করে বাবাকে খাওয়ালাম। তো বাবা এখনও ঘুমিয়ে আছে, আমি ডাকিনি। তো এখন আমার কাজকর্ম শেষ বাসি, আর ওই যে ঘরের ভিতর ভিজা কাপড়গুলো ছিল এগুলো আর কি বাইরে এনে মেলে দিচ্ছি, কারণ ঘরের ভিতর দেখবে কেমন জানি একটা গন্ধ করে ঘরের ভিতর। আর আজকে তো বেশ কতদিন ধরে বৃষ্টি চলছে, ওই ঘরের ভিতরেই কাপড় শুকাতে হয়। তো আজকে দেখলাম সকালবেলা বৃষ্টি তো পড়ছেই, সঙ্গে হাওয়াও দিচ্ছে, তাই ভাবলাম বারান্দায় নিয়ে না হয় কাপড়গুলো মেলে দিই। তো আজকে আমি কি করলাম জানো তো, এই বৃষ্টির মধ্যেই সকালে সমস্ত কাজ সেরে নিচ্ছি, একদম খাওয়ার জল ফিল্টার ধরে সমস্ত কিছু। মানে তখন আমার শরীরটা কিন্তু ভালোই ছিল, মানে তখন জ্বর টর কিছুই ছিল না, একদম সুন্দর কাজ করছিলাম আমি।
তো দিনটা যেহেতু রবিবার ছিল, আর বাবা ওইদিকে ঘরে আছে, বাবা আসছে, বাবার সঙ্গে একটু কথা বলবো বসে বসে, কত আশা মনের মধ্যে, তাই না বলো? তো বাবা ঘুমিয়ে আছে, যেহেতু বৃষ্টি একটা সকাল, তো বাবাকে আর ডাক দিলাম না, আমি আমার মতো কাজ করে যাচ্ছি। এদিকে কিন্তু তোমাদের দাদা ভাইও এখনও ঘুমাচ্ছে, এদিকে ডুগ্গু সোনাও ঘুমাচ্ছে। আর এদিকে দেখো আমাদের বাউন্ডারিটা আস্তে আস্তে করে পুরোটাই বাউন্ডারি আর কি ভেঙে যাচ্ছে, মনে হয় আম গাছটাও মনে হয় পড়ে যাবে নাকি, এমন একটা লাগলো আমার কাছে। তো যাই হোক, বাসি কাপড় টাপড় ছেড়ে আমি সোজা চলে আসলাম পিছন দিকে। দেখলাম মাসি ডাকাডাকি করছে। তো মাসিকে জিজ্ঞেস করলাম কি হলো, কয় দেখ তোর ভাই মাছ মারতে যায় আজকে। তো এই ভাই কিন্তু এই প্রথমবার মাছ মারতে গেল, মানে ভাই ভীষণ খুশি, কারণ এমন তো কোনোদিন দেখেনি। আর এদিকে মাসি আমাকে দেখে হাসাহাসি করছে, কেন বলো তো? ওই যে আমি প্লাস্টিকের জুতো পরেছি, কারণ কি সকাল থেকে বৃষ্টি প্যাকের মধ্যে কাজ করে করে না পাগুলো সাদা হয়ে গেছে। এখন মাত্র আমি কাপড় টাপড় ছেড়ে ঘরে ঢুকলাম, সেই সময় মাসি আমাকে ডাকলো। তো আমি পায়ের মধ্যে দুইটা প্লাস্টিক বেঁধে নিলাম, ভাবলাম প্যাকটা তো আর পায়ে লাগবে না। তো যাই হোক, ওইখান থেকে পিছন থেকে এসে যেই ঘরের মধ্যে ঢুকলাম, দেখলাম বাবা উঠে গেছে। দেখো আমার বাবাকে, উঠেই কিন্তু আর দেরি নেই, জানলার পাশে এসে পড়লো, এসে ওই বাউন্ডারিটা দেখছে, কারণ রাত্রেবেলা তো অন্ধকার ছিল, তখন দেখতে পারিনি ভালো মতো। এখন ভালো মতো আধ ঘন্টা লাগিয়ে পুরো দেখলো বাউন্ডারিটাকে, মানে কতটুক ভেঙেছে, কি হয়েছে না হয়েছে। আর এই যে দেখো মিষ্টিগুলো বাবা আর রাত্রেবেলা আসার সময় নিয়ে এসেছিল। রাত্রেবেলা যেহেতু খাওয়া দাওয়া হয়নি, অনেক রাত্রে বাবা এসেছে, তো সকালবেলায় আর কি আজকে আর কিছু বানাইনি। তো ওই যে ডুগ্গু সোনাকে দিয়ে দিলাম, আর এখন আমরাও খেয়ে নেব। লাল চা বানিয়েছি, বাবা প্রথমেই বলে দিয়েছে আমার জন্য দুধ চা করিস না, আমি লাল চাই খাবো। তো আমাদের চাটা খাওয়া কমপ্লিট। এই যে এখন বাবার বিছানাটা উঠিয়ে নিচ্ছি। সময় প্রায় 10টার মতো বেজে গেছে। এত টাইম বসে বসে কথা বলছিলাম বাবার সঙ্গে। হঠাৎ করে দেখলাম ছোট বোন চলে আসলো। আমি তো দেখে অবাক, সময় বেজে গেছে 11টা। আর ওই দেখো বাবার সঙ্গে কথা বলতে বলতে এখনও বাবার বিছানাটাই তোলা হয়নি। আমি হুরুস্তুল করে বিছানাটা তুললাম, কারণ আমার বোনের ছেলেটা ভীষণ দুষ্টু, কি কুকাম যে করে ফেলবে আমি নিজেও বলতে পারবো না। তো দেখো বাবা এদিকে ছোট বোনকে দেখে গাছ থেকে গিয়ে আম পেড়ে নিয়ে আসলো, বলল নাকি আম মাখা খাবে। ঘরে কেউ আসলে না কিভাবে যে সময়গুলো ফুর্তির মধ্যে কেটে যায় না, কিছুই বলা যায় না, জানো তো। এখন বাজে সময় 1টার মতো, এখনও রান্না বাড়া বসানো হয়নি। এইদিকে আমার মামার বাড়িতে যেই শুনেছে যে বাবা এসেছে, তো জামাইয়ের জন্য কি করলো, ওরা গুড়া মাছ ধরে কিছু গুড়া মাছ পাঠিয়ে দিল। এখন বাজে সময় 1টা, কখন রান্না বাড়া হবে, কখন খাওয়া দাওয়া হবে। তো রোজ দিনই তো সময় মতো করি, আজকে না হয় একটু দেরি হবে। তো বোন এদিকে ওই যে বাবার জন্য আমটা আর কি চাটনি করে নিচ্ছে, আর আমি এদিকে রান্না বসিয়ে দিলাম। ওই যে দেখো চিকেন রান্না করে নিচ্ছি। আর এই যে দেখো আমার মামার বাড়ির থেকে যে মাছ পাঠিয়েছে গুড়া মাছ, সঙ্গে কই মাছও আছে।
একদিকে ভালো হয়েছে, আমার মামিয়ে মাছগুলো না কেটে পাঠিয়েছে, না হলে কিন্তু আরও অনেক দেরি হয়ে যেত। তো এদিকে বোন কিন্তু আম চাটনি বানানোতে পুরো ব্যস্ত। আর আমার বোন যে আম চাটনি খেতে একদমই ভালোবাসে না, মানে কি বলবো, ও দেখলে নাকি বলে কেমন লাগে। তো আমি তো ভালোবাসি, সবাই ভালোবাসে, বোন তো খাবেই না, প্রথম থেকেই বলে দিচ্ছে। তো যাই হোক, আমার ডুগ্গুসোনাও কিন্তু ভীষণ ভালোবাসে আর কি আম চাটনি খেতে। তো বাবাই ওই যে দেখো আমার বোনের ছেলেকে নিয়ে আম চাটনি খেয়ে নিচ্ছে। তো বাবার আম চাটনি খেয়ে এতটাই ভালো লাগলো আর বলল যে আমগুলো এত টেস্ট, আমি কতগুলো আম পারবো। তো আমি বললাম, পারো, তুমি তো গাছটা লাগিয়েছো, তুমি পেরে নিয়ে যাও। তো বাবাই কিছু কিছু আম আর কি যেগুলো বাইরের দিকে ছিল, যেগুলো পড়লে হয়তো আমিও মানে পেতাম না, তো বাবাই সেগুলোই আম আর কি পেরে নিল। বলল নাকি ডিফু নিয়ে যাবে মার জন্য, মাও তো আম চাটনি খেতে ভালোবাসে। আর এইগুলো দেখে তো আমি ভীষণ খুশি, সেটা হয়তো প্রকাশ করে বলতে পারবো না, কিন্তু তার থেকে আমি আরও বেশি খুশি কেন বলো তো? বাবা এসে না 1-1.5 ঘন্টা শুধু চিন্তাই করলো যে আমার মেয়েটা এইভাবে কেমনে করে থাকবে, কোনো একটা তো ব্যবস্থা করতেই হবে, মেয়েটাকে এইভাবে তো রেখে যাওয়া যাবে না। বাবাই কিন্তু ওই টেনশনই করছিল সকাল থেকে বসে আমার সঙ্গে। সকালবেলায় বলল বাবা আমাকে দুইটা কাজের লোক ডেকে আনি, বাউন্ডারিটা ঠিক করে দেবে। তা আমি বললাম, বাবা সেটা তো হবে না, কারণ এখন তো পুরো জল, জলের মধ্যে গাড্ডাও করতে পারবে না, বাউন্ডারিটা উঠাতে পারবে না। তখন বাবা বলল, তো না উঠাতে পারলে দরকার হয় আমরা সবাই মিলে উঠিয়ে বাউন্ডারিটাকে কোনো মতে বাঁশ দিয়ে গুজা দিয়ে দেব, তাহলে তুমি ঘরের ভিতর থাকতে কোনো অসুবিধা হবে না। তো বোনও কিন্তু আমার জন্য ভীষণ টেনশন করছে যখন থেকে শুনেছে এই অবস্থা হয়েছে আমাদের ঘরে ঝড়ে। তো বোনও ওই যে আজকে চলে আসলো দিদিকে দেখার জন্য। তো দেখো, যেমন কথা তেমন কাজ। খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই একটু রেস্ট করলাম। তারপর বিকেলবেলা ওই সামনের থেকে একজন দাদাকে ডেকে নিয়ে আনলাম। তোমাদের দাদা ভাই আর ওই যে ওই দাদাই মিলে বাউন্ডারিটাকে উঠিয়ে নিচ্ছে, কিন্তু বাবাকে আর নামতে দিলাম না। ভালো লাগে বলো তো, বাবা এইসব কাজ করবে। তো আজকে তোমাদের দাদা ভাই ঘরে থাকাতে একটু সুবিধাই হলো। তো বাউন্ডারিটা আর কি কোনো মতে উঠিয়ে ওই যে দেখো বাঁশ দিয়ে সুপারি গাছ দিয়ে বেঁধে রেখে দিল আর কি, এখন আর খোলামেলাটা নেই। সারাটা দিন কিভাবে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। ওই যে বোন চলে যাচ্ছে ঘরে, বোনেরও সময় হয়ে গেছে ঘরে যাওয়ার। আর এদিকে বাবা একটু বেরিয়ে পড়বে এখন। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই রইল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে।